এটা কেডা? আমার আব্বার নাম দেখা যায় না।
হ্যাঁ, তোর বাপের তো না, তোর মার আর এক বাতা আমি। এটা কি মাস?
রমজান মাস।
রমজান মাসে এখন কি ঈদ আয় পড়তেছে না? রমজান মাসের শেষে মাসে কি দেয়?
জাকাত দেয় সবাই।
তাই জাকাতে আমি লই।
এটা কেডা? আমার আব্বার নাম দেখা যায় না।
হ্যাঁ, তোর বাপের তো না, তোর মার আর এক বাতা আমি।
হবাই দেখলাম কি লেবাস, টাই, কোট, জোতা, আর হবাই যে ছিড়াই টাকা।
এই বলো কি আমার সাথে কোস না, এটা আমার স্টাইল, আমি রাইত হইলে রাইত বদলে আমি পড়ি।
তাহলে এ পরে লাভ হবে কি? এতদিন তো তোমার দেখি নাই।
এটা কি মাস?
রমজান মাস।
রমজান মাসে এখন কি ঈদ আয় পড়তেছে না? রমজান মাসের শেষে মাসে কি দেয়?
জাকাত দেয় সবাই।
তাই জাকাতে আমি লই বেড়া হেলে গেতে পাঁচতলা বিল্ডিং বলছ তো, তোর মার দ্বারা আবার কইস না, হেলে গেতে 300 করে টাকা দিয়া পাইবা না। যা, মানুষের দ্বারা কোনো কবি না। আমি অন উত্তর পাড়ায় যেতেছি, কবি না, কবি আমার ভাই বেড়াইতে গেছে, নানি বেড়াইতে গেছে।
তোমার কি চিনবো না?
আর আমি উত্তর পাড়ায় যাই, উত্তর পাড়ায় আমার চিনে কিনা, যা।
এনে কিন্তু আমার বন্ধু বান্ধব আছে, গার্লফ্রেন্ড আছে আমার।
ওনে প্রেম করে যা, উত্তর পাড়ায় যান না, দক্ষিণ পাড়ায় যান, যা যা। কেউ এদের কবি না, কেউ যে না জানে তাহলে পাঁচতলা বিল্ডিং নাম্বার আমার 300 টাকা পাইবে না, দুইটা ডাইল ভাত হইতে পারবা না, গরু গোস্ত তো খাও, একটা দিলে কেউ দুইটা দাও, যা।